অভিনন্দন জানাই। দুর্গাপুজোতে 1,10,000 টাকার অনুদান আমাদের দুর্গাপুজোকে সর্বাঙ্গীন করে তুলেছে। গ্রামীণ অর্থনীতি অনেক মজবুত হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইক্রো লেভেলে গিয়ে কাজ করে। আমার পাড়া আমার সমাধান, আমার পাড়া আমার সমাধান শুধু একটা কর্মসূচি নয়, বাংলার শাসন ব্যবস্থার পরিবর্তন। আগে এপিক কার্ড নিয়ে মানুষ ভোট দিতে যেত, এখন এপিক কার্ড নিয়ে মানুষ উন্নয়ন করতে যাচ্ছে। লক্ষ্মীর ভান্ডার, যে লক্ষ্মীর ভান্ডার রিজার্ভ ব্যাংকের রিজনাল ডাইরেক্টর এসে বলে গেছেন, লক্ষ্মীর ভান্ডার বাংলার অর্থনীতিকে চাঙ্গা করেছে। নীতি আয়োগের রিপোর্ট বলছে বাংলায় 2.2% বেকারত্ব, আর সারা ভারতবর্ষে 3.2% বেকারত্ব। শিশু মৃত্যুর হার বাংলায় অনেক কম, স্কুল ড্রপ আউট বাংলায় অনেক কম। সব থেকে সেফেস্ট শহর 4 বছর ধরে আমাদের কলকাতা। আমাদের মুখ্যমন্ত্রী যেমন বিভিন্ন রকম প্রকল্প এনে মাইক্রো লেভেলে মানুষদের উপকার করছেন, তেমনি তিনি বন্যা দুর্গতর ওখানে ছুটে বেড়াচ্ছেন। তিনি এখনো দুর্গতদের কাছে পড়ে আছেন। আজকে কাগজে দেখছিলাম তার স্নেহ বন্যা দুর্গতদের যে একটা ইয়ে নেস, মানে সেটা কাটিয়ে দিচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী এত কাজ করছে, আর আমরা পারি না একটু এগিয়ে এসে আমাদের শান্তিপুর বিধানসভা তার হাতে তুলে দিতে। আমাদেরকে এগিয়ে আসতে হবে, কর্মীদের এগিয়ে আসতে হবে। পুরোনো দিনের যারা কর্মী আছে, আমার বাড়িতে কর্মীরা গেলেই সে দল করবে, আর আমার বাড়িতে কর্মী না গেলেই দল করবে না, এটা আমাদের ভাবতে হবে। কাজের বিকেন্দ্রীকরণ করতে হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে নিয়ে লড়াই করতে হবে। নিশ্চয়ই আমরা এবার বিধানসভা নিশ্চয়ই তুলে দিতে পারবো। মুখ্যমন্ত্রীকে যদি এইটুকু আমরা না দিতে পারি, তাহলে কিসের তৃণমূল কর্মী? মুখ্যমন্ত্রী বলেন, একতাই হচ্ছে সব থেকে বড় ধর্ম। মুখ্যমন্ত্রী বলেন, আমি আমার বাংলাকে এত ভালোবাসি, আমার লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রীর অগ্রগতি, আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু বাংলার মাটি ছাড়তে রাজি নই। মা মানে মাটি, মাটি মানে মানুষ, মানুষ মানে আম্মা, আম্মা মানে মাদার। সব থেকে বড় ধর্ম মানুষের ধর্ম, জনতার ধর্ম, জনগণের ধর্ম। তাই তিনি বলেছেন, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। আমাদের শপথের অলিপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা জ্বলবেই, আমাদের সংগ্রাম চলবেই, আমাদের সংগ্রাম চলবে। অনৈতিকভাবে যদি এসআইআর এর নাম বাদ দেওয়া হয়, তাহলে আমরা সংগ্রাম করব। যে দেশে 73% সাক্ষরতা আর বাংলায় 76.3 পয়েন্ট সাক্ষরতা, সেই দেশ কি করে ভাবে যে এসআইআর করব? মানুষ তো জানেই না, মানুষ তো স্বাক্ষর নয়, কাগজ বোঝে না। আমি বলবো সেই সমস্ত পুরোনো দিনের কর্মীদের, যারা সিপিএম এর রক্তচক্ষু কর্মীদের বিপক্ষে লড়াই করেছে, তাদেরকে এগিয়ে আসতে হবে। আগামী দিন লড়াই হবে, জনজাগরণ হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা একটা মানুষের নাম বাদ দিয়ে দেবো না। বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক নেতৃত্ব আছে, তারা বক্তব্য রাখবে। আমি সবাইকে আবারও ঈশ্বরী বিজয়ার শুভেচ্ছা, প্রণাম, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ।